ঝকঝক ঝক ট্রেন চলেছে, ট্রেন চলেছে ওই, ট্রেন চলেছে, ট্রেন চলেছে, ট্রেনের বাড়ি কই। এই তো সেই ছোটবেলায় কিন্তু এই ট্রেনের একটা কবিতা আমার মনকে ছুঁয়ে দিয়েছিল। তখন ভাবতাম, আচ্ছা ট্রেনে চড়তে কীরকম লাগে, আর ট্রেন যখন চলে যায় তখন দেখতে কীরকম লাগে। তবে আজকে সেদিনের কথা মনে করেই আপনাদেরকে একটু ট্রেনের দৃশ্যটা দেখানোর চেষ্টা করছি। দেখেন ট্রেন রাতের বেলায় কিভাবে যাচ্ছে। কি অসাধারণ একটা মুহূর্ত না? জি, এরকমই একটা মুহূর্তের অপেক্ষায় আমি ছোটবেলা থেকে বড় হলাম, আর এখন আমার বয়স তো তিরিশে পা রাখলো। আচ্ছা, ট্রেন তো চলে গেল, আমরাও তো মৌচাকে চলে আসলাম, মৌচাক স্টেশনে। আমার মামাতো বোন সুমাইয়ার নাকি বিয়ে, আসুন তো একটু দেখে আসি সুমাইয়ার বিয়েতে। এটা আবার কি? মনে হচ্ছে এটা একটা গরু। ওমা, গরুটা তো বেশ বড় রাতের বেলায়, তা আবার ওমা মা মা, গরু আমার লাল পাঞ্জাবি দেখে কাছে আসার চেষ্টা করছে। ওহো, তাই মুহূর্তটা সেরকম একটা মুহূর্ত, বড় সড়ো একটা গরু। হ্যাঁ, সুমাইয়ার বিয়েতে গরু কাটা হবে। দেখুন দেখুন দেখুন, সবাই দেখুন কত বড় একটা গরু কাটা হবে সুমাইয়ার বিয়েতে। গরুটা বেশ বড় সড়ো। তবে সামনে কুরবানির ঈদ, ঈদ হলে তো কথাই নেই, ঈদের আগেই গরুটা পাওয়া গেল। যাক, এবার একটু দেখে আসি সুমাইয়ার বিয়ের আয়োজনটা বা সাজানোটা কীরকম হয়েছে। এটাই তো বিয়ে বাড়ির প্যান্ডেল, এই প্যান্ডেলটাই তো আমি দেখতে চাচ্ছিলাম। দেখি তো, ওয়াও, অসাধারণ একটা সুন্দর মুহূর্ত। বৃষ্টি পড়ছে, সাথে বিয়ে বাড়ির সাজগোজ। হুম, ওয়াও, সুন্দরভাবে বিয়ে বাড়ি সাজানো হয়েছে। এখানে তো আসসালামু আলাইকুম মামা,
ওয়ালাইকুম সালাম। আহেন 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 আহেন।
আপনি আমার খুঁজে বের করলেন নাকি যেমনি করে?
আরে আপনি লেট বিছাইতেছি, আপনি আরে কই গেছেন? আহেন আহেন। আচ্ছা আল্লাহ না, এই বারো আমার প্লেট দিয়ে দাও।
আসসালামু আলাইকুম। হ্যাঁ, খিদা শেষ।
আরে প্লেটটা ধ্যানে আসলে দিলাম আমি।
এ আল্লাহ,
বন্ধ রাখ। হ্যাঁ বল।
আমি এই ছবিটা ভিডিও করছি।
এই ভাই, ভাই, আগে হ্যাঁ বয়, পরে কথা।
ও।
I
চেনা চেনা লাগে ভাই। আপনি নামে এই লজ্জা লজ্জা পাইছেন?
আশা করি আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এ হে, লজ্জা পাইলেন ভাই। তোমার শেষমেশ আমার বড় ভাই, একমাত্র বড় ভাই, বংশের বড় ভাই।
যেহেতু আমাদের সুমাইয়া এর গায়ে হলুদ চলছিল, তাই রান্না বান্নাতে ব্যাপক পরিমাণে আয়োজন ছিল। সবাই যার যার কাজে ব্যস্ত ছিল।
ভাবি কই? ভাবি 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 কই?
আমি আমার খাওয়া দাওয়া শেষ করে স্টেজের দিকে যাচ্ছিলাম।
ভাবি খুঁজে পেয়েছেন?
হঠাৎ একটা প্রিয়জনের সাথে আমার দেখা হলো।
তো ভাবি কই?
এর মধ্যেই এক এক করে সবাইকে ভিতরে দেখতে পেলাম।
তো আমি বলি ছেলে না ছেলে কোন
প্রথমে দেখলাম রাইসাকে, তারপর ভেতরে একটু যেতেই দেখলাম সাজিদ আঙ্কেলকে, তাকেই চোখে পড়লো।
ছেলেকে এখান থেকে আমরা নাচতে নাচতে।
আর বাকিদেরকে দেখলাম সবাই চাচার মতো করে নাচ অনুশীলন করছিল। এখানে একটা জিনিস আমাকে মুগ্ধ করেছে, সবাই একই কালারের পাঞ্জাবি পরে এসেছে। তাদের কালারের সাথে আমার পাঞ্জাবির কালারটা একেবারে মিলে গিয়েছে। মেয়েদের শাড়িতে অনেক সুন্দর লাগছিল। আসলে বিষয়টা একটু অন্যরকম। সবাই এক এক করে যার যার পজিশনে দাঁড়িয়ে আছে।
কারণটি ছিল কিছুক্ষণ পরেই বরপক্ষ আসবে তাদের আনন্দকে আরও দ্বিগুণ করতে। এক এক করে সবাই কনের পাশে এসে হাত ওপর করে নাচতে ছিল। এর মধ্যে আচমকা বর হাজির। বরকে আসতে দেখে তো কনে খুবই দিশেহারা এবং মহাখুশি। কনে বরকে দূর থেকে ভেতরে ঢোকার জন্য ইশারা করলো। বর তো মনে হয় এইবার অনুমতি পেয়ে নাচতে নাচতে কনের কাছে এসে দাঁড়ালো। তবে এর মাঝেই আমার ছোট মামার ছেলেকে অনেকদিন পর দেখতে পেলাম, অর্থাৎ আমার মামাতো ভাইকে। ওর সাথে একটু মজা করে নিলাম। এর মধ্যে সবাই একে একে বলতে লাগলো, সবাই এক এক করে যার যার পজিশনে ছিল এবং সবাই একে একে বলতে লাগলো, জামাই কই গেল? আমরা নাচতে নাচতে শহীদ হয়ে গেলাম। বউ জামাইকে দেখে তো মহা খুশি, অতঃপর নাচতে নাচতে জামাইকে স্টেজের ভিতর আমন্ত্রণ জানালো। এই এরপর এই গানটি প্লে হলো, অর্থাৎ তেরে ঘর আয়া আয়া তুঝকো লেনে। আহা আহা, গানের সাথে সাথে বউ নাচতে লাগলো। ও মা, বউয়ের সাথে তাল মিলিয়ে জামাইও তো সেই নাচ দিল। নাচ দেখে তো সবাই ফিদা। বউ নাচতে নাচতে জামাইকে গ্রহণ করলো। বউ জামাইকে হাত টেনে কাছে নিল এবং ধৈর্য ধরতে না পেরে স্টেজে উঠিয়ে নিল। ইতিমধ্যে আমি আমার ফেসটাকে আপনাদের মাঝে আবিষ্কার করলাম। জি বন্ধুরা, সবাই যেহেতু মহাখুশি, তার মানে আমিও একটু খুশিতে নাচতে লাগলাম। এর মধ্যে আমার সাথে এনজয় করতে থাকুন আর দেখতে থাকুন। অনুষ্ঠানে উপস্থিত ছিল রাইসা, রিয়া, আলিফা, রফিকুল, শিফা, ফাহিমা, নাহিম, আবদুল্লাহ, তাহসান, Putul aunty, Anna aunty, Saleh aunty, Sajid uncle, Joynal মামা, ইব্রাহিম মামা, আল আমিন, শরীফ সহ আরও অনেকেই। আসলে সবাইকে অনেক মিস করেছিলাম, কিন্তু আম্মু তো এখানে ছিল না, আম্মু ছিল ঢাকাতে। আমাদের একটা বিশেষ কাজের জন্য আম্মু আসেনি, হয়তোবা আম্মুকে সবাই মিস করছে। জি বন্ধুরা, উপভোগ করতে থাকুন আমার সাথে এই গায়ে হলুদটি।